Hey everyone, welcome back to my channel. Good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলো আজকে সকালটা চাটা দিয়েই শুরু হোক। এখন আমি চা করে নিচ্ছি, চা খাবো একটু। আমি একটু চা খাই, আমার আসলে একটু চায়ের নেশা আছে, তো আমি চাটা খেতে পারবো, মানে নেশা বলতে খুব একটা নেশা নয়, ওই সকালে একবার বিকেলে একবার খেতে হবে এরকম <laughs> নেশা আছে। তো আমি যেন সকালে চাটা করে নিচ্ছি। আর দেখো একটুখানি ফোটালে না চায়ের রঙটা কি সুন্দর আসে, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর কালার চলে এসেছে। এখন আমি আমার একটা আর আমার বরের একটা চা করে নিলাম। তো ওকে দিয়ে যে ওকে ও ছোটো ওকে ছোটো কাপটা দিয়ে দেবো, কারণ ও বেশি চা পছন্দ করে না। ও চা খায় কিন্তু ও একটুখানি খায়, তো ওকে ওই জন্য ছোটো কাপটা দিয়ে দেবো আর আমি বড়োটা নেবো। তো আমি আবার না গরম খুব একটা খেতে পারি না, আমাকে আবার আমি চাটা ছেঁকে নিয়ে ওটা ঠান্ডা হতে দিতে হবে তবেই আমি খেতে পারি। অত গরম চা খেলে এই গরমের মধ্যে আমার যেন ভেতর পুরো গরম হয়ে যায়, আমি যেন অত তাড়াতাড়ি খেতে পারি না। আমি নিয়ে নিলাম, কিন্তু ওটা আমি এখন ঠান্ডা হতে দেবো। ঠান্ডা বলতে একদম খুব ঠান্ডাও নয়, একটুখানি ঠান্ডা হবে, তারপর খেয়ে নেবো। তো দেখো এখন আমরা চাটা খাই। আর তোমাদের কার কার আমাদের আমার মতো চায়ের নেশা আছে বলো কমেন্ট করে। তো দেখো এখন আমি চা খেয়ে নেব। চায়ের রঙটা দেখেছো কি সুন্দর হয়েছে, এরকম চা হলে আর কি চাই। তো দেখো এখন আমি সকালের কাজকর্ম করতে লেগে পড়েছি। বিছানাটা তুলে একটু পরিষ্কার করে নেব। তো চাদরটা আমি কাঁচা চাদরই পেতেছিলাম কালকে, তো ওই জন্য আজকে আর কাচবো না, ওটাকেই ধুয়ে পেতে দেবো। তো ওইটাকেই এখন পেতে দিচ্ছি পরিষ্কার করে। আর টান টান করে চাদর না পাতলে হয় বলো, সারাদিন শোয়া বসা কত কী হয়। একটাই রুমে থাকি, তাহলে রিভু ওইখানেই খেলাধুলা করে, ও যা খুশি তাই করে ওখানে, তাহলে ওই জন্য একটু টান টান করে চাদরটা সকালবেলা একটু পেতে নিই। আর ছেলে তো স্কুলে চলে গেছে, তাহলে এখন সব কাজগুলোই করে নেব। তো দেখো চাদরটা ভালো করে বিছিয়ে নিলাম। এখন আমি মশারিটা একটু ধুয়ে নেব, মশারিটা আসলে খুব ধুলো হয়েছে, তো মশারিটা একটু ধুয়ে নেব। তারপরে এই বালিশ টালিশগুলো সব যেমন ছিল সেরকম সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। তো দেখো এখন আমি সব বালিশগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি, আর ঝেড়ে নিয়ে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। আর যা মশার উপদ্রব এখানে, বাপরে বাপ, এত মশা না, মানে কি বলবো, দাঁড়িয়ে বসে কখনো থাকা যাবে না। তো এই তো দেখো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলো কমেন্ট করে, কেমন লাগছে আমার। আর আমার বিছানার চাদরটা বেডশিটটা কেমন দেখতে লাগছে সেটাও জানিও। তো দেখো এখন আমি পুরো পেতে নিয়েছি, সব কিছু গুছিয়ে নিয়েছি, লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এই তো দেখো এবার আমি ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করতে একটু চলে এসেছি। আসলে যা ধুলো ময়লা, আমি তো রাস্তার ধারেই বাড়ি আমার, মানে যেখানে ভাড়া আছে সেখানে রাস্তার ধারেই বাড়ি।
তো তাই জন্য খুব ধুলো হয়। এখন বিছানাটা পরিষ্কার করে নিলাম, তারপর ডাস্টিং ক্লিনিংয়ের কাজে চলে এসেছি। এগুলো একটু মোছামুছি করে নিই রোজই, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো সব এক এক করে মুছে নিচ্ছি। আয়নাটাতে তো প্রচুর দাগ হয়, আমার ছেলে তো যাতা হাতে লেড়ে একেবারে মানে তেল মাখবে, তেল মেখে ওই হাতেই এই আয়নাটা লেড়ে দেবে, দিয়ে খুব দাগ করে দেয়। তাই জন্য মোছামুছি রোজই একটু করে নিই। আর এই যে দরজাটাও একটু শুকনো কাপড় দিয়ে বেশ মুছে দিচ্ছি, তাহলে পরিষ্কার থাকে। আর দেখো তারপর আর <laughs> তোমাদেরকে দেখাইনি, চান টান সব হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে। তো এখন আমি রান্না করতে চলে এসেছি। আর এই তো দেখো আজকে করবো ভেন্ডি আলু সর্ষে দেওয়া, আর পোস্ত করে রেখেছি, আর ডিম সেদ্ধ দিয়েছিলাম, তো ওগুলো করবো। আর আম আছে, আমের চাটনি করে দেবো, বা সেগুলোই করে নেবো। তো একটু মশলা বেটে নিচ্ছি, তার জন্য ভেন্ডি আলু সর্ষে দেওয়া করবো বললাম না, তার জন্য একটু মশলাটা বেটে নিচ্ছি। আর এই তো দেখো আমার ছেলেও চলে এসেছে স্কুল থেকে। ওদের আসলে এখন স্কুল টাইমিং চেঞ্জ হয়েছে তো, তো এখন ওদের সাড়ে সাতটায় যাচ্ছে, আর ওই দশটা চল্লিশে ছুটি হয়ে যাচ্ছে, মানে এগারোটা দশের মধ্যে বাড়ি চলে আসছে। তো তাই জন্য চলে এসে তাড়াতাড়ি। আসলে ওদের একটার মধ্যে একটার সময় বাড়ি আসার কথা, মানে মানে প্রপার স্কুল হলে একটার সময়তেই বাড়ি আসে। তো এখন যে গরমের জন্য একটু চেঞ্জ হয়েছে। তো দেখো এসেই এখন ফ্রিজে হাত, ফ্রিজে কী আছে ওর জন্য। আর দেখো বাইরে কত রোদ দিয়েছে বলো তো, এত রোদে পুরো মানে কি বলবো স্কিন পুরো একদম কালো হয়ে যাবে। তো বাইরে বেরোতেই ভয় লাগছে যে রোদের তেজ। তো তবু কী করবো, জামা কাপড়গুলো তো শুকিয়ে একদম কাঠ হয়ে যাচ্ছে, তাই জন্য বাইরে বেরোলাম। আর এই তো দেখো এবার সব কাজকর্ম হয়ে গেছে, ছেলেটাকে একটু খাইয়ে দিচ্ছি, ভাতটা খাইয়ে দিই, কারণ মুখটা দেখেছো কেমন করেছে, ওকে ফোন দিইনি, ও আসলে ফোনটা নেবে, আর আমি একটু বললাম ভিডিওটা শ্যুট করে নিই, তো মুখের অবস্থা দেখো কেমন করেছে। তো আমি ওকে ওটাই বলছিলাম যে একটু দাঁড়া, আমি দু মিনিট একটু শ্যুটটা করে নিই, তারপরে তোকে দিচ্ছি। তো না, ওর তখনই চাই তো তখনই চাই। তো কেমন মুখের বাহার করেছে দেখো, আর বসার কেমন ছি দেখো ওর। এই তো দেখো খেয়ে নিচ্ছে খাবারটা, ও এমনি ঠিকই খেয়ে নেয়, খাবারটা ওকে খাইয়ে দিলে ও দেখে না যে কী দিচ্ছি ওকে, শাক দিচ্ছি মাছ দিচ্ছি না কী দিচ্ছি দেখবে না, ও সব শুধু খেয়ে নেবে। তো এখন বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছিলাম বান্ধবীদের সাথে একটু ঘুরতে। আমি রোজই বেরোই এদের সাথে, মানে দুর্গাপুরে থাকলে রোজই বেরোই। তো এই যে এরাই হচ্ছে আমার বান্ধবী। এই যে প্রথমে যে রয়েছে পূর্ণিমা, ও কাকলি, ও টুম্পা, আর ওই যে পেছনে একজন আছে, ওই যে ও দেখো রুমা। তো আমরা সবাই পাঁচজন মিলেই থাকি সবসময়, যেখানে যাই পাঁচজন মিলেই যাই। তো এই তো দেখো এখন বিকেলবেলা আমরা একটু শুটিং করেছিলাম, মানে আমাদের আরেকটা চ্যানেল আছে গ্রুপ চ্যানেল, গ্রুপে আছে কমেডি উইথ ফ্রেন্ডস। তো ওখানে আমরা সবাই মিলে কমেডি ভিডিও ছাড়ি, ডান্সও করি। তো তারপর আমরা একটু হাঁটতে বেরিয়েছি, ওই শ্যুটটা করা হলো। তো আজকে শাড়ি পরেই শ্যুট করেছিলাম আসলে, তাই জন্য সবাই না শাড়ি পরেই বেরিয়েছি। ভাবলাম একটু বিকেলবেলা একটু হাওয়া খেয়ে আসি চল, দিয়ে ওরা সব আমরা সবাই মিলে যাচ্ছি যে একটু বাইরে হাওয়া খেয়ে আসি। তো এই যে দেখো এখন চলে যাচ্ছি।
আর এখন চলে এসেছি রাত্রেবেলায় চলে এসেছি ছেলেকে
টেক্সট নয়, T I C K
Is the correct.
পড়াতে।
correct answer.
আর তেমন কিছু ওখানে বেশিক্ষণ থাকিও নি, চলেও এসেছিলাম ওখান থেকে।
এবার এগুলো পড়ো, এগুলো পড়ো, কি কি লেখা আছে?
তারপর ছেলেকে পড়তে বসিয়ে
T A K E
টেক
দিয়েছি, এখন ছেলে
take a
ব্যাস। এবার এখানে দেখো দেওয়া আছে, তিনটে অপশন দেওয়া আছে, তিনটে অপশন দেওয়া আছে।
পড়াশোনা করছে, পড়তে থাকুক। তো দেখো।
দেখো এখানে দেখো তিনটে অপশন দেওয়া আছে, তিনটে অপশনের মধ্যে কোনটা হবে সেটা টিক দাও, দিয়ে সেই সেটা যেটা হবে সেটা এখানে লেখো। ওটা আমি পরে দিচ্ছি। এইখানে এটা যেটা পড়লি তার আগে পড়া বুঝিয়ে দিচ্ছি, যেটা পড়লি সেটা অপশন তিনটে দেওয়া আছে, তিনটাকে পড়ে পড়ে দেখ, যেটা হবে সেটা টিক দে, টিক দিয়ে এখানে সেটা লিখবি। পর ঠিক আছে।
O N E O N E O N C E one one A W double E K We
ই নয়, এটা C O N C E কি হয়? Once week. বিতে আছে D K D A L Y daily.
D A K D A I L K L Y daily.
তিন নাম্বার আছে
T W I C E twice A W double E K
twice a week. তাহলে কোনটা হবে? টেক এ বাথ কোনটা হবে? তিনটের মধ্যে কোনটা হবে? Once a week, once a week মানে হচ্ছে সপ্তাহে একবার, না ডেলি, না টুইস এ উইক সপ্তাহে দুবার, কোনটা হবে?
one week
Bath, take a bath, daily.
daily
তাহলে ডেলি প্রথমে ঠিক চিহ্ন দাও, ডেলি লেখাটা লেখো এখানে।
chicken daily.
হুম, ডেলি টিক দিলে তবে ডেলি লেখাটা এখানে লেখো।
হ্যাঁ।